Hello viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি বাচ্চাদের দালিয়া কিভাবে বানাবেন চিকেন দিয়ে সেটাই আমি আপনাদের দেখাবো। তো আমি চিকেন নিয়ে নিয়েছি, ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি এবং টমেটো নিয়ে নিয়েছি, কুচি করে নিয়েছি এবং কিছু আলু আর মুগের ডাল। তো সবগুলিকে আমি ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর তারপর আমি দালিয়া নিয়ে নেব পরিমাণ মতো। এবার দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিন, ভিডিও শেয়ার করে দিন। আর আপনার বাচ্চা যদি পাতলা হয়ে থাকে কী খাইয়ে মোটা করে তুলবেন আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এবং আপনার বাচ্চা যদি দুধ খেতে না চায়, কোন গ্লাসে দুধ খাওয়ালে সে খুব খুশি খুশি খেয়ে নেবে সেটাও দেখতে পারেন চ্যানেলে গিয়ে। আমি ডালটি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দুই থেকে তিনবার জল পাল্টে আমি ডালটি ধুয়ে নেব। তারপর আমি দালিয়া নিয়ে নেব। দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন। তো কোন গ্লাসে খাওয়ালে আপনার বাচ্চা লিকুইড দুধ খুব খুশি খুশি খেয়ে নেবে, সেই গ্লাসটির দামও খুব কম। তো আপনি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আরও বাচ্চাদের বিভিন্ন ধরনের ভিডিও আছে, baby toy, baby walker, baby medicine, তো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আমি ডালটি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেব দালিয়া। দালিয়া নিয়ে নিচ্ছি চার চামচ মতো এখান থেকে। তো চার চামচ যদি দালিয়া নেন তো তার মধ্যে তিন চামচ মতো ডাল দিয়ে দেবেন। মুগের ডাল বা মুসুর ডাল, আপনি চেষ্টা করবেন মুগ ডালটাই দেওয়ার। আমি মুগের ডাল দিয়ে ওকে খাওয়াই, মাঝে মধ্যে মুসুর ডাল দিই। এভাবে বানাবেন, বাচ্চাকে দালিয়া খাওয়ালে ঠিক এভাবেই বানাবেন। আমি ডালিয়াটি ভালোভাবে ধুয়ে ডালিয়াটি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন। আপনি চাইলে দুই থেকে তিন মিনিট ডালিয়াটি ভালোভাবে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিতে ধুয়ে নিতে পারেন এবং সঙ্গে সঙ্গেও ধুয়ে নিতে পারেন। এইবার আমি কুকার কুকার বসিয়ে দিলাম। এবার চামচের মধ্যে সানফ্লাওয়ার তেল নিয়ে নেবো দুই চামচ। বাচ্চাকে যখন এটা তো বাচ্চার দালিয়া, তাই বেশি পরিমাণে তেল নেবেন না, দুই থেকে এক চামচ মতো তেল নেবেন। এবার তেলটা আমি ভালোভাবে গরম হতে দেবো। গরম হয়ে যাওয়ার পর আমি মুগের ডালটা দিয়ে দেব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মুগের ডালটা দিয়ে দেবো। মুগের ডালটা দিয়ে দিয়েছি। এবার ডালটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে, খুব সুন্দর একটা সেন্ট সেন্ট ছাড়বে, সেই সময় আমি ডালিয়াটা দিয়ে দেবো। এবং সেই সময় আপনারা চিকেনটাও দিয়ে দিতে পারেন। চিকেন সবজি দিয়ে দিয়ে ভেজে নেওয়ার পর লাস্টে ডালিয়াটাও দিয়ে ভেজে নিতে পারেন। তো আমি মুগের ডালটার পরে ডালিয়াটা দিয়ে দিলাম। এবার ডালিয়াটা কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেবো, তারপর আমি সবজিগুলো দিয়ে দেবো।
সবজিগুলো দিয়ে দিলাম, সবজি, চিকেন এবং আলু, মানে টমেটো, চিকেন ও আলু সবগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেবো। তো প্রত্যেক দিন সবজি চেঞ্জ করে করে দেবেন। কোনো দিন ঝিঙে ঝিঙে দিলেন, পটল দিলেন, তারপর দিন টমেটো দিলেন, তারপর ডিংলে দিলেন, এইগুলো দিয়ে দিয়ে সবজি প্রত্যেক দিন দুটো করে রাখবেন, চেঞ্জ করে করে দেবেন। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটু লবণ দিয়ে দেবো। তারপর আবারও ভালোভাবে নেড়ে নেবো, দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব, কারণ যাতে হলুদের গন্ধ চলে যায়, জিরের গন্ধ একটা কাঁচা ভাব যাতে চলে যায় সবজিগুলোর এবং হলুদের। তারপরে একটু দুই তিন মিনিট আমি ভেজে নেব। সব উপকরণ দেওয়ার পর দুই থেকে তিন মিনিট মতো তিন মিনিট মতো ভেজে নেবেন। দুই তিন মিনিট মতো ভেজে ভেজে তারপর একটা করে উপকরণ দিতে থাকবেন, একটু করে ভেজে নিতে থাকবেন। তারপরে পরিমাণ মতো এবার আমি জল দিয়ে নেব। জলটা একটু বেশি করেই নেবেন, কারণ দালিয়াতে অনেকটা জল টেনে নেয়। তো জলটা আমি একটু বেশি করে দিয়েছি। এবার আমি পাঁচ ছয়টা সিটি দিয়ে নেব। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, এইভাবেই আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন এবং বড়রাও এইভাবে খেতে পারে। তো ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।